বাংলা সাহিত্যের অসাধারণ সব রহস্য, রোমাঞ্চ, হাসি, অদ্ভুতুড়ে অনুবাদ, গোয়েন্দা গল্প ও উপন্যাস প্রভৃতি নিয়ে আয়োজন আমাদের এই বাংলা অডিও বুক স্টুডিও চ্যানেলে। তাহলে স্বাগতম আমাদের এই গল্পের আড্ডায়। আজকে আমরা পাঠ করতে চলেছি আমাদের অতি প্রিয় লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের ছোট গল্প চোরে দারোগায়। গল্পটি নেওয়া হয়েছে দেব সাহিত্য কুটীর প্রাইভেট লিমিটেড থেকে প্রকাশিত ও সমুদ্র বসুর সম্পাদনা কিশোর চোর ও hasir golpo সমগ্র থেকে। দারোগাবাবু শ্যামাচরণ চোর খুঁজতে বেরিয়েছেন, কিন্তু মুশকিল হলো শ্যামাচরণের দাপটে আশপাশে দশটা গায়ে চোর, ডাকাত, পাজি, বদমাশ বলতে কেউ নেই। তারা হয় তল্লাট ছেড়ে পালিয়ে বেঁচেছে, নয়তো গা ঢাকা দিয়ে সাধু বৈষ্ণব সেজে ভিক্ষে শিক্ষে করে দিন গুজরান করছে। শ্যামাচরণের ভয়ে বাঘে গরুতে এক ঘাটে জল খায়, আর মানুষ তো কোন ছাড়। নিশুত রাতে ঘোড়ার পিঠে শ্যামাচরণ চলেছেন। বিশাল করাল চেহারা, ঘোড়াটার দম বেড়ে যাচ্ছে লাশ টানতে টানতে। একটু জ্যোৎস্না মতো উঠেছে, শীতকালের কুয়াশাও রয়েছে একটু। শ্যামাচরণের মন ভালো নেই। মনে দুঃখে তিনি মাঝে মাঝে হুহুঙ্কারে গান গেয়ে উঠছেন, আমি বাঁচিয়া বাঁচিয়া মরি, নীতি নীতি আমারে দাও হে বাঁচাইয়া। সেই গান শুনে ঘুমন্ত পাখি পক্ষী জেগে উঠে চেঁচাতে থাকে। বন্ধ ঘরের মধ্যে মানুষজন ইষ্টনাম স্মরণ করতে থাকে। গরু ছাগল হাম্বা বা ম্যা করে ডেকে ওঠে। দারোগাবাবু শ্রীনিবাস চোরের আস্তানায় ঘোড়া থামিয়ে হাঁক মারলেন।
শ্রীনিবাস আছিস নাকি?
শ্রীনিবাসের মতো সিঁদেল জন্মায়নি বললেই হয়। শ্রীনিবাসের বুড়িমা জানালা খুলে প্রণাম করে বলে
আগে না, সেই ছ মাস হলো শ্বশুর বাড়ি সেই বর্ধমানে গিয়ে বসে আছে।
হুম।
বলে দরোগাবাবু রওনা হলেন। পৈলান গায়ে হর হাজরার বাস, পাকা মাথার গরুচোর। তা সেখানেও শুনলেন হর হিমালয়ে গিয়ে সাধন ভোজন করতে লেগে গেছে। জগাছায় গিয়ে দরোগাবাবু মাছচোর অশ্বিনীর বাড়িতেও হানা দিলেন। শুনলেন অশ্বিনী মনের দুঃখে গলায় দড়ি দেবে বলে সোনাডাঙ্গার হাটে সেই যে দড়ি কিনতে গেছে, তারপর আর মাস চারেক ফেরেনি।
ঘুরে ঘুরে ভারী ক্লান্ত হয়ে পড়েছেন শ্যামাচরণ। মাঝরাত হয়ে গেল, ভোর হতেও আর খুব একটা দেরি নেই। এর মধ্যে একটা চোরকে না পাকড়ালেই নয়। নামকরা চোরদের কাউকেই পাওয়া যাবে না বুঝে তিনি রতনপুরের রোগা চোর হনুমানের ডেরায় হানা দিলেন। তা হনুমান রাত জেগে কাঁথা সেলাই করছিল। এখন এই কাঁথা বেচেই তার সংসার চলে। দারোগাবাবুর ঘোড়ার শব্দ শুনে সে পাঁচ দুয়ার দিয়ে পালানোর চেষ্টায় ছিল, কিন্তু চোরদের গতি প্রকৃতি শ্যামাচরণের নখদর্পণে। ঘোড়া ছেড়ে তিনিও হনুমানের ডেরার পেছন দিকে বাঁশবনে ঢুকে ঘাপটি মেরে রইলেন। হনুমান হন্তদন্ত হয়ে বনে ঢুকতেই ক্যাঁক করে ঘাটটা ধরে ফেললেন। আকুপাকু করে হনুমান বলে,
আগে দারোগা বাবু পেন নাম হই, আমি তো কোনো অপরাধ করিনি হুজুর।
শ্যামাচরণ ফোঁস করে দীর্ঘশ্বাস ছেড়ে বলেন,
করিস না কেন বাপ, চুরি যে ভুলে যাবি।
আগে ভুলেই গেছি।
তা ভুললে চলবে না বাবা, আজ রাতে যে আমার জন্য একটু কাজে নামতে হবে।
বলুন কি কাজ, আপনার জন্য জান দিয়ে দেব।
শ্যামাচরণ নিশ্চিন্তের শ্বাস ছেড়ে বললেন,
ওঠ ঘোড়াই।
তা ঘোড়া যেখানে থামল সেই জায়গা দেখে হনুমান হা বলে
আগে এই যে আপনার বাড়ি।
চুপ।
বলে চাপা গলায় ধমক দিলেন শ্যামাচরণ। হনুমান ঢোক গিলে বলে,
কি করতে হবে আগে?
কি আবার?
দাঁত খিঁচিয়ে দারোগাবাবু বললেন,
কুলকর্ম কি ভুলে মেরে দিয়েছ? যা করে হাত পাকিয়েছ তাই একটু করে আমায় উদ্ধার করো।
হনুমান হাঁ করে থাকে। শ্যামাচরণ তার পিঠে হাত বুলিয়ে বলেন,
ভয় পাস না, পিসির ভাড়ার ঘরটা একদম ভেতর বাড়িতে, দরজায় ডাবল তালা। বাইরে পিসি নিজে বিছানা করে শুয়ে আছে, একটা কুকুর আর একটা বেড়ালও পাহারা দিচ্ছে। অনেক বাধা, এসব ডিঙিয়ে ঢুকতে হবে।
তা আগে ভাড়ার ঘরে আছে কি?
শ্যামাচরণ দীর্ঘশ্বাস ছেড়ে বলেন,
ডাক্তাররা বলে কাঁচকলার ঝোল আর পেঁপে সেদ্ধ ছাড়া আর সব খাবার নাকি আমার পক্ষে বিষতুল্য। তাই তুই নিজেই চেয়ে দেখ, এ অখাদ্য কুখাদ্য খেয়ে কেমন রোগা হয়ে গেছি। হ্যাঁ রে, আমার জন্য তোদের মায়া হয় না?
এ কথায় হনুমান দুঃখ পেয়ে ফ্যাঁচ করে কেঁদে ফেলে। দারোগাবাবুর হাতে হাত বুলিয়ে বলে,
আহা, আগে বড়ই রোগা হয়ে গেছেন দেবতা।
শুধু রোগা, কাঁচকলা আর পেঁপে খেয়ে জীব অসাড়, মাথা ভোঁতা। রাতে দুঃস্বপ্ন দেখি, আমার চারদিকে পেঁপে আর কাঁচকলারা ভূত হয়ে নৃত্য করছে।
তা এ কথাই হনুমান রাম নাম করতে থাকে। শ্যামাচরণ বললেন,
আড়াই মণ ওজন ছিল রে, এখন দু মণ দশ সেরে এসে ঠেকেছে।
আর বলবেন না, দুঃখে আমার বুক ফেটে যাচ্ছে।
তাহলে বাবা আমার প্রাণটা বাঁচা।
তার বলতে হলো না। হনুমান টপ করে চারদিকটা দেখে এসে বলল,
মেহনত কম নয় হুজুর, আপনার পিসি শুধু নয়, আপনার গিন্নি, তিন ছেলে, দুই মেয়েও ভাড়ার ঘর পাহারা দিচ্ছে।
শ্যামাচরণ বুঝলেন বেটা দাও মারতে চাইছে। বললেন,
ঠিক আছে, তোকে খুশি করে দেব। কি করে ঢুকবি বাবা?
হনুমান মাথা নেড়ে বলে,
সিঁদ দেওয়া যাবে না, চালের টিন সরিয়ে ঢুকতে হবে, শক্ত কাজ।
তোকে আরো খুশি করে দেব।
আপনি গরিবের মা বাপ, আসুন আমার সঙ্গে, শব্দ টব্দ করবেন না।
তা হনুমান মেলা বুজরুকি দেখালো, মন্ত্রতন্ত্র বিড়বিড় করলো, সম্মোহন ছড়ালো, ভূতদের ডাকাডাকি করলো, তারপর চালে উঠে পাকা হাতে টিন সরিয়ে ফেলল। দারোগাবাবু একটা মই এনে উঠে পড়লেন। পরদিন বাড়িতে হইচই। পিসি আগের দিন থেকে বাটি বাটি পায়েস আর গামলা গামলা পিঠে করে রেখেছিলেন, পরের দিন পৌষ সংক্রান্তিতে লোক খাওয়াবেন বলে। সেই সব পিঠে পায়েস লোপাট। বিস্তর ঠেলাঠেলির পর হাই তুলে দারোগাবাবু উঠে বললেন,
হুম, হয়েছেটা কি?
গিন্নি বললেন,
আরও নাকি তেল দিয়ে ঘুমাও। তোমার রাজত্বে থেকেও কি সুখেই না আছি। ভাড়ার ঘরে কাল রাতে কত বড় চুরিটা হয়ে গেল।
তা শুনে দারোগাবাবু মিষ্টি মুখে হেসে বললেন,
বেটা চোরের গর্দান থাকবে ভেবেছ? দেখো কি করি।
তবে আজকের মতো এখানেই শেষ হলো আমাদের গল্প। আগামী সপ্তাহে আমরা একটা নতুন গল্প নিয়ে আবার হাজির হব। আর এরকম আরও মজার গল্প শোনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।